নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা মানুষই খুব ভালো আছি। তো রিঙ্কু লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাচ্ছি অনেক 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 স্বাগতম। তো শ্রাবণ মাসের তৃতীয় নাম্বার আর সোমবার চলছে। তো আজ আমি ভোলানাথকে পুজো করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে বা কেমন হচ্ছে অবশ্যই আমাকে জানিও। যদি কোনো ভুল ত্রুটি দেখো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে বোন বা দিদিভাই এরকম না এরকম করে করতে হয়। আমি সঠিক নিয়ম জানি না, তবে আমি যেটুকু জানি সেইটুকু আর ভক্তি দিয়েই সবটা করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর দেখো আমি এখানে পঞ্চামৃত দিয়ে আজকে ভোলানাথকে অভিষেক করাবো। তার জন্য কিন্তু আমার প্রথমেই লেগেছে টক দই। টক দই বা মিষ্টি দই যে কোনো একটা হলেই হয়। আমি এখানে দই আনতে দিয়েছিলাম, তো আমাকে আমার একটা যা এনে দিয়েছে টক দই। তাই টক দই, মধু, ঘি, চিনি আর দুধ, এই পাঁচটা দিয়ে পঞ্চামৃত বানিয়ে তারপর ভোলানাথকে অভিষেক করাতে হয়। তো আমি কিন্তু এখানে একটা পাত্রে সবটা মিলিয়ে মানে সবটা মানে যেরকম ঘি, মধু, তারপর দই, সবটা একটা বাটিতে মিশ্রণটা এক জায়গায় করে তারপরও দেওয়া যায় বা একটা একটা করেও দেওয়া যায়। আমি যেভাবে একটা একটা করে দিচ্ছি। তো আমি প্রথমেই দই দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি ঘি, এরপর আমি মধু দেবো, তারপর আমি চিনি দেবো, আর তারপর দুধ দেবো। তো তোমরা দেখতে থাকো আর বলো যে কেমন হচ্ছে পুজো স্টেপ বাই স্টেপ। আমি হয়তো সঠিক নিয়ম বা সঠিক কোনো কিছু জানি না, তবে মনের ভক্তি দিয়ে আমি যতটা সম্ভব ততটা ভোলানাথকে দিয়েছি। এবার আমার মানে সবাই বলে যে ভোলানাথকে যদি ভক্তি করে তুমি একটা বেলপাতা দাও, তাতেও ভোলানাথ খুশি হয়। ভক্তিটাই হচ্ছে সবথেকে বড়। আর এখানে দেখো অভিষেক করানোর পর আমি গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি। স্নান করিয়ে এখন আমি দিচ্ছি নীলকণ্ঠ ফুল। তো ভোলানাথের কিন্তু খুবই একটা পছন্দের ফুল নীলকণ্ঠ। আর এখানে দিয়ে দিয়েছি দেখো বেলপাতা। তো বেলপাতাটা আমরা ভুট করে দিই। যদি আপনারা কেউ না জেনে থাকেন যে বেলপাতাটা চিত করে দেয় অনেকে, তো চিত করে দেবেন না, এটা ভুট করে দিতে হয়। আমার কাকি শাশুড়িরা যেটা বলেছেন আর কি, গুরুজনরা, তো সেই জন্য আমি আপনাদের বললাম যদি আপনারা কেউ না জেনে থাকেন। তো আমার ভিডিওটা দেখে হয়তো জানছেন বা অনেকে হয়তো আগে থেকেই জানেন। যাই হোক, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর এখানে দেখো আমি তারপর কিন্তু ভোলানাথকে ভালো করে সাজিয়ে নিয়েছি। তারপর নন্দী মহারাজকেও আমি বেলপাতা আর সাদা ফুল অর্পণ করেছি। তবে এখানে আমি আকন্দ ফুল পাইনি আর ধুত্র ফুল পাইনি যেহেতু, তার জন্য শুধু নীলকণ্ঠ ফুল দিয়েই পুজো দিয়েছি। এবার আমি আমার সিংহাসনটা সাজিয়ে নিচ্ছি, ঠাকুরের যে সিংহাসন, তো সেটা সাজিয়ে নিচ্ছি। দেখো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো অনেক রকমের ফুল আছে যেগুলো ঠাকুরের খুব পছন্দের। শ্রীকৃষ্ণের পছন্দের ফুল হচ্ছে সবথেকে জুঁই ফুল। তবে জুঁই ফুলটা এখন অফ সিজন, তো জুঁই ফুলটা শীতকালে ফোটে। তো তখন কিন্তু অনেক ভোরে ভোরে কিন্তু মানে কৃষ্ণ ঠাকুরকে দিই। কৃষ্ণ ঠাকুরের সবথেকে পছন্দের ফুল হচ্ছে জয়ী ফুল, আর সবথেকে পছন্দের পাতা বলতে তুলসী পাতা। তো যাই হোক, আমি হয়তো বেশি জ্ঞান দিয়ে দিচ্ছি, আসলে জ্ঞান না, যেটুকু জানি সেটুকুই তোমাদের মধ্যে আমি শেয়ার করলাম, আর কিছুই না। তো দেখো আমার আসনটা সাজানোর পরে কেমন লাগছে। আর এখানে আমি লাল চন্দন বেটে নিচ্ছি, সাদা চন্দনটা আমাদের শেষ হয়ে গেছে, তো সেটা কিনতে হবে। এখন লাল লাল চন্দনই আছে, তো সেটাই লাল চন্দনটাই এখন দিচ্ছি বর্তমানে ঠাকুরকে। তো এখানে তুলসী পাতায় আমি চন্দনটা ভরিয়ে নেব, তারপরে কিন্তু সব মানে পুষ্পপত্রে দিয়ে দেবো তুলসী পাতা, যেগুলো আর কি ঠাকুরের এখন ভোগ হবে। তো ঠাকুরের ভোগে কিন্তু তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ, তোমরা আশা করি সবাই জানো, তবুও আমি বলছি। তো যাই হোক, দেখো আমি যে কীভাবে পুজো করছি, আর তোমরা অবশ্যই জানাবে যদি আমার ভিডিওতে কোনো রকম কোনো ফল্ট দেখো, আমি সেটা আপনাদের কাছ থেকে শিখতে পারবো যদি আমার কোনো ভুল হয়ে থাকে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু এবার ঠাকুরকে আমি তুলসী পাতা অর্পণ করছি। প্রথমেই দিয়ে দিয়েছি আমি নারায়ণ ঠাকুরকে। আর যেহেতু লক্ষ্মী ঠাকুরকে তুলসী পাতা দিতে নেই, তো আমি সেই জন্য দিচ্ছি না, আমি আগে দিতাম। তো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো তো প্রত্যেক বছর করা হয়, তো আমি 2-3 বছর আগে একবার মানে প্রথম করেছি, তার আগে আমার শাশুড়ি মাই করতো। তো জেনেছি ব্রাহ্মণ বলেছিল যে তুলসী পাতা লক্ষ্মী পুজোয় লাগে বলতে শুধু পুষ্পপত্রেই লাগে, তাছাড়া এমনি লক্ষ্মী ঠাকুরকে অর্পণ করতে নেই তুলসী পাতা। তো কেন অত কিছু আমি বৃত্তান্ত শুনিনি, তবে বলেছিল যে তুলসী পাতা দিতে নেই। আর এখন আমি সমস্ত দেবতাকে দেখো পুষ্পপত্র অর্পণ করে দিয়েছি। আর এবার আমি নিজে একটু চন্দনের ফোঁটা নেব। এটা হচ্ছে রাধা চন্দন, দেখা যাচ্ছে কিনা জানি না, তবে এটা যখন শুকিয়ে যাবে তখন বোঝা যায়। তো আমি এই চন্দনটা নেওয়ার ফলে অনেক উপকার পেয়েছি। উপকার বলতে কি, চন্দনটা নেওয়াতে মানে মনটা খুব শুদ্ধ মনে হয়, এমন একটা মানে অনুভূতি, সেটা আমার ব্যক্তিগত অনুভূতি। তো যাই হোক, আর এখানে আমি দেখো ঠাকুরকে শাক বাজিয়ে এগুলো উলু দিয়ে বরণ করে পুজোটা করে নিচ্ছি। আর এবার হচ্ছে শঙ্খটা ধুয়ে রাখবো। আমার শাশুড়ি মাকে সব দিন দেখেছি শঙ্খটা ধুয়ে রাখতে, তো ধুয়ে রেখেছি।